দীর্ঘদিন ধরে জিরানিয়া মহকুমার বিভিন্ন স্থানে বিরোধীদের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে দুর্বৃত্তরা। তাই মঙ্গলবার দুর্বৃত্তদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে পুলিশের ডিজি অফিসের সামনে বিক্ষোভে সামিল হয়েছে সিপিএম জিরানিয়া মহকুমার। এদিন বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিট্যু নেতৃত্ব প্রাক্তন মন্ত্রী মানিক দে, গণমন্ত্রী পরিষদের নেতৃত্ব রাধাচরণ দেববর্মা সহ অন্যান্যরা। তাদের দাবি, অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হোক। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিট্যু নেতৃত্ব প্রাক্তন মন্ত্রী মানিক দে বলেন, দীর্ঘদিন ধরে গোটা জিরানিয়া জুড়ে বিজেপির সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। বহু বাড়িঘর, দোকানপাট ভাঙচুর করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কাউকে আটক করেনি police. এরই প্রতিবাদে police সদর দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হয়েছেন সিপিএম জিরানিয়া মহকুমার। তাদের দাবি, অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হোক।
এই নিরসন করবার জন্য এই রাজ্যের সরকার, আইন কোনো কিছুই তোয়াক্কা করছে না। সন্ত্রাসীরা এখন মনে করছে এই সরকারটা বোধহয় তাদের পৃষ্ঠপোষকতাই সন্ত্রাস করে যাবো আমরা, লুট করে যাবো আমরা, কাজে আমাদেরকে করতে কিছু আমাদের করতে পারবে না। এই ভাবনা নিয়েই সেখানে যারা জনপ্রতিনিধিরা আছেন, সরকার, প্রশাসন সমস্ত দিক থেকে মদত দিয়ে, এমনকি police প্রশাসন থেকেও একটা অংশ সেখানে মদত জুগিয়ে এই সন্ত্রাসের কায়েম করবার চেষ্টা সেখানে করা হচ্ছে। আরে police প্রশাসন এই রাজ্যের সন্ত্রাসবাদীদের দমন করেছে, শান্তির পরিবেশ সেখানে ফিরে আনবার ভূমিকা রাজ্যের মানুষ, police প্রশাসন সেখানে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আজকে bjp র এক দুজন গুন্ডাদের সেখানে দমন করতে পারছে না police প্রশাসন। এটা কি হলো, কেন এরকমটা হবে? কাজে তার জন্য আমাদের আজকে বিক্ষোভ জমায়েত, এবং যতক্ষণ পর্যন্ত শান্তির পরিবেশ না ফিরবে আমাদের লড়াই চলবে, আন্দোলন চলবে, ঘরে বসে থাকবার কোনো সুযোগ নেই। আমাদের আবেদন থাকবে, জিরানিয়া এলাকার মানুষজন আর চুপচাপ বসে থাকা চলবে না, আমাদের রাস্তায় নেমে গণতন্ত্রের জন্য, শান্তির জন্য জোর লড়াই চালিয়ে যেতে হবে। এই আহ্বান রেখে সকলকে।